বজ্র কণ্ঠে বাঁচবে না আর হাদির কথাগুলো হাসতে হাসতে উসমান হাদি জান্নাতে পারে দিল বজ্র কণ্ঠে বাঁচবে না আর হাদির কথাগুলো হাসতে হাসতে উসমান হাদি জান্নাতে পারে দিল

ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ দেশ বাসানোর মিছিল হাজিরাই হাদিরাই বেঁচে রবে দেশ বাসানোর মিছিল হাজিরাই হাদিরাই বেঁচে রবে পরাধীনতার শিকল ভাঙতে হাদিরাই ডেকে যাবে দেশ বাসানোর মিশিনে মিশিলে হাদিরাই বেঁচে রাবে পরা তার শিকল ভাঙতে হাদিরাই ডেকে যাবে হাদিরা না হাদিরা মারে না জীবন বিলিয়ে বেচেরাই অমারণ। হাদিরা মরে না জীবন বিলিয়ে বেচেরাই অমারন স্বাধীনতা কামি বিপ্লবীরা হাদি কে করছে স্মরণ হাদি ছিল হাদি আছে হাদি থাকবে বীরহাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল বীরহাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ বজ্র কণ্ঠে বাজবে না আর হাদির কথা গুলো হাসতে হাসতে ওসমান হাদি জান্নাত পাড়ি দিল বজ্র কণ্ঠে বাজবে না আর হাদির কথাগুলো হাসতে হাসতে উসমান হাদি জান্নাত পাড়ি দিল নেই ইনসাফ গড়তে বিলিয়ে দিল জীবন স্বাধীনতা কামি বিপ্লবীরা হাদিকে করছে চরণ হাদি ছিল হাদি আছে হাদি থাকবেই চিরকাল হাদি ছিল হাদি আছে হাদি থাকবেই চিরকাল বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল বীর হাদিদের সত্য তের বাণী করবে মহাকাল ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ 마শাআল্লাহ مرحبا